বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই আলোচনাটি হলেন তাবলিগ কি, তাবলিগ কি ধরনের শিক্ষা দিচ্ছেন, এই নিয়ে কিছু আলোচনা করিব। শুরুতে বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন তাবলিগ কি শিক্ষা দিচ্ছেন এবং আমাদের হাকিকতের কোন শিক্ষাটি প্রয়োজন। তাই সকলেই ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। তাবলিগ হলো নার্সারি স্কুলের শিক্ষা। ৮০ বছর বা ১০০ বছর পর্যন্ত নার্সারি ছাত্র হইয়া আমরা এই শিক্ষা নিতে থাকি। আর এখানে আমরা মনে করি সমস্ত শিক্ষার শেষ হয়ে গেছে, এর উপরে স্তরেও যে আরও শিক্ষা আছে তা আমরা মনে করি না, তা আমরা ভাবি না, আমরা চিন্তা করি না, আমাদের জ্ঞানে ধরে না, আমাদেরকে কেউ বোঝালেও আমরা বুঝতে চাই না। মূলত এই তাবলিগের শিক্ষা নার্সারি পর্যন্তই ঠিকানা। তবে হ্যাঁ, নার্সারি স্কুলে শিক্ষা না নিলে MA degree পড়া যাবে না। তাই নার্সারিতে বা নার্সারি স্কুলে না পড়িলে আমরা উপরে ক্লাসে উঠতে পারবো না। আমি যা বলতে চাই, তাবলিগ বা নার্সারিতে পড়ে থাকলে হবে না, আমাদের উপর স্তরে যেতে হবে, উপর স্তরে শিক্ষা নিতে হবে। যেমন তাবলিগের শিক্ষার মাঝে এই ধরনের শিক্ষাগুলো দেওয়া হয়, যেমন অজুর দ্বারা হাত, পা, মুখ, নাকে পানি দেওয়া, মাথা মাসে করা, অজুর একটি অঙ্গ যেন শুকনা না থাকে। আর প্রত্যেকবার মুজাকারা, মাসুয়ারা এবং ৬ নাম্বার বয়ানের সময় বলা হয় যে এই আমলটি করিলে আল্লাহ জান্নাত দিয়া দিবেন। এই আমলটি করিলে আল্লাহ 70টা হুর দিয়া দিবেন। আরও বলা হইয়া থাকে, এই আমলটি করিলে কিয়ামতের দিন, হাসরের দিন মেঘের ছায়া দিয়া আল্লাহ রাখিবে, আমাদের যেন কষ্ট না হয়। আমি শাহআলম বলতে চাই, তাবলিগের শিক্ষার মাধ্যমে যা কিছু বোঝা গেল যে আল্লাহকে পাইবার জন্য ইবাদত করা হচ্ছে না। তাবলিগ যে শিক্ষা দিচ্ছেন আল্লাহর বেহেশত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য এবং হাসরের দিন ভালো থাকার জন্য এবং 70টি হুর পাইবার জন্য, কিন্তু আল্লাহকে লাভ করার জন্য একটি শিক্ষাও দেওয়া হচ্ছে না। তাহলে আপনারাই বলুন, আমাদের কি প্রয়োজন? আমরা কি আল্লাহকে চাইব, না আমরা বেহেশত চাইব? তাবলিগ আরও শিক্ষা দিয়ে থাকেন যে আমাদের দেহের অজু করতে হবে, দেহের গোসল করতে হবে। কিন্তু আমি বলতে চাই, আমাদের মৃত্যুর পরে দেহটি আল্লাহর কাছে যাবে না। আমাদের মৃত্যুর পরে দেহটি মাটির সাথে মিশে যাবে। তাহলে আমরা কোন অজুটি করব, কোন অজুটি আমাদের প্রয়োজন? এতক্ষণ যে আলোচনাটি করেছি তাবলিগের শিক্ষার আলোচনা, এখন আপনাদের সামনে তরিকত, হাকিকত ও মারফতের আলোচনা করিব। তরিকত, হাকিকত, মারফতের শিক্ষায় অজু করে, কিন্তু তাবলিগ করতেছে দেহের অজু, আর তরিকত, হাকিকত ও মারফত শিক্ষা দিচ্ছে আত্মার অজু। এর হাকিকত হলো, মানুষের শরীরটা বা দেহটা মরিয়া গেলে সাজা তো দেহের হবে না, আত্মার সাজা হবে। তাহলে আত্মার অজুটি কি? আত্মার অজু কি দ্বারা করিতে হয় এবং কোন নিয়মে করিতে হয়? আমরা কোথায় গেলে এই আত্মার অজুটি করিতে পারব? আরও একটি বিষয় হলো, তরিকত, হাকিকত ও মারফত কখনো দুজক ও বেহেশতের চিন্তা করে না। ওরা দুজকও চায় না, বেহেশতও চায় না। তাহারা শুধু আল্লাহর প্রেমে ফানা হইয়া থাকে। আল্লাহ ছাড়া আর কোনো কিছুই চান না। এক দেখা যায় তরিকত, হাকিকত ও মারফত শুধু আল্লাহকে চাইয়া এবং আল্লাহর প্রেমে থাকিয়া একদিন আল্লাহর বন্ধুত্বে পরিণত হইয়া যাবেন। আর যাহারা বেহেশত চাইল, দুজককে ভয় পাইল, তাহাদের উপর আল্লাহ সন্তুষ্ট হন না, কারণ তারা আল্লাহকে চাচ্ছেন না। তারা বেহেশত চায় এবং আল্লাহর দুজক থেকে মুক্তি চায়। আর যাহারা আল্লাহকে চায় না, তাহারা আল্লাহর গোলাম তাকিয়েই যায়, কিন্তু আল্লাহর বন্ধু হইতে পারে না। তাই আমি বলতে চাই, আমাদের সকলের উদ্দেশ্য একটা, শুধু আল্লাহকে চাওয়া। আল্লাহ বলিয়াছেন, আমাদের বন্ধুত্বের কোনো ভয় নেই। বোঝা গেল গোলামের ভয় আছে, কিন্তু বন্ধুত্বের ভয় নেই। তাই আমি বলতে চাই, আমরা নার্সারি বা তাবলিগের শিক্ষা নিব, কিন্তু আমাদের তরিকত, হাকিকতের ও মারফতের শিক্ষা নিতে হবে। এই শিক্ষা নিয়ে শুধু আল্লাহকে চাইব। আমরা জীবন ভরায় দেহের উজু করি এবং দেহের গোসল করি, কিন্তু মৃত্যুর পরে আমাদের দেহটি মাটির সাথে মিশে যাবে। দেহের বিচার হবে না, বিচার হবে আত্মার। তাই আমাদের সকলের প্রয়োজন আত্মার উজুটি করা, কিন্তু আত্মার উজুটি কোথায় গেলে পাব?
হে বিশ্ববাসী, তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলেরই আত্মার অজু করিতে হবে। আমাদের সকলের একজন আত্মা পবিত্রওয়ালা কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সে আত্মার অজু করিতে হবে। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের সকল আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।